নমস্কার বন্ধুরা, রুমার গল্পের দুনিয়ায় আপনারা সকলে স্বাগত। আজ আপনারা শুনবেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প তুতুল। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন শুরু করছি আজকের গল্প তুতুল। গল্প পাচ্ছে আমি রুমা। বাস স্টপে মৈনাকের গা ঘেঁষে দাঁড়িয়েছিল তুতুল, মার অপেক্ষায়। আজ রবিবার, আজ তার মার কাছে যাওয়ার দিন। মৈনাকের মুখ যথারীতি গম্ভীর। প্রতি রবিবার সকালে এমনটাই থাকে। কোর্টের হুকুমে সপ্তাহে একদিন মেয়েকে পাঠাতে হয় বর্ণালীর কাছে। এতেই বুঝি মেজাজটা কোষ্ঠে হয়ে থাকে মৈনাকের। দেখতে দেখতে পনেরো মাস কেটে গেল, তবু এখনও যেন বন্দোবস্তটায় ঠিক ধাতস্থ হলো না। তুতুল চোরা চোখে মাঝে মাঝে দেখছিল বাবাকে। আজ যেন একটু বেশি ছটফট করছে বাবা। ঘড়ি দেখছে বারবার, কোথাও যাওয়ার তাড়া আছে কি না, আড্ডায় যাবে নাকি সুচেতা আন্টির বাড়ি? জিজ্ঞেস করলে সত্যি জবাব অবশ্য মিলবে না। তুতুল জানে না মা দেরি করছে বলে বাবা কি রেগে যাচ্ছে মনে মনে। কেন যে মা সময় মতো আসে না। আচমকাই মৈনাকের গলা বেজে উঠেছে, আজ কিন্তু ওই বাড়িতে উল্টোপাল্টা কিছু খাবে না তুতুল, রাত্রিরে যেন না শুনি পেট ব্যথা করছে। তুতুলের শরীর সামান্য শক্ত হয়ে গেল। বেচারা কি ঝঞ্ঝাটেই না পড়েছিল আগের দিন। মা নিজের হাতে তারই জন্য চাউমিন বানালো, না খেয়ে সে চলে আসে কি করে? আবার যতই পেট ভরা থাক, বাড়ি ফিরে তো খাবো না বলার উপায় নেই। ঠাম্মার গোসা হবে, বাবা গুম মেরে যাবে। অগত্যা ওই পেট ব্যথার বাহানা। তুতুলকে যে এখন কতভাবে কত দিক সামলে সুমলে চলতে হয়। রোজ রোজ একই কৌশল যে চলবে না তুতুল খুব বোঝে, তাই মৃদুস্বরে বলল, আচ্ছা, আর শোনো, আরও একটা কথা। মৈনাক পকেট থেকে সিগারেট প্যাকেট বার করল, ঠোঁটে ফিল্টারের দিকটা চেপে বলল, রোজ রোজ দামি গিফটও নেবে না। তুতুল তাড়াতাড়ি বলল, নি না তো। এই সেদিনও তুমি একটা হ্যারি পটার এনেছো তুতুল। বারে, মা আমার জন্য কিনে রেখেছিল যে, ভিসিডিও দিতে চেয়েছিল, আমি তো বারণ করলাম। ভালো করেছো, বইও আর নেওয়ার দরকার নেই, দিতে গেলে বলবে আমার আছে, বাবা কিনে দিয়েছে, মনে থাকবে? হুম। লক্ষ্মী মেয়ে। দশ ছুঁই ছুঁই তুতুলের গালে আলগা টোকা দিল মৈনাক। গল গল করে খানিকটা ধোঁয়া ছাড়ল মুখ থেকে। তারপর ভারী নরম সুরে বলল, আমি তো তোকে সব কিছুই কিনে দিই রে, যা তুই চাস দিই না। আমি কি তাই বলেছি কখনো? তাহলে কেন অন্য কারো কাছ থেকে কিছু নিবি? আমার মিষ্টি মেয়েটাকে যদি কেউ হ্যাংলা ভাবে, আমার কি ভালো লাগে তুই বল। কেউটা কে? কুশল আঙ্কেল? ধুস, সেই লোকটা কি ভাবলো না ভাবলো তাতে তুতুলের বইই গেল। অবশ্য মাকে এখন অন্য কেউ বলতে পারে বাবা, বলতেই পারে, মা যখন বাবাকে ছেড়ে কুশল আঙ্কেলকে বিয়ে করেছে। তবে যাই হোক না কেন, তুতুলের কাছে তো তার মা এখনো বাইরের লোক হয়ে যায়নি। মা আদর করলে এখনো একই রকম ভালো লাগে তুতুলের। মার গায়ের গন্ধটাও হুবহু আগের মতোই। তাছাড়া যে মা তুতুলকে দেখার জন্য হাপিত্যেশ করে বসে থাকে, তুতুলের সম্পর্কে সে উল্টোপাল্টা ভাবতে যাবেই বা কেন? বাবাকে অবশ্য কথাগুলো বলল না তুতুল। বলে কি লাভ, হয় বাবা মন খারাপ করবে, নয় দুম করে রেগে যাবে। বড়রা এক এক সময়ে যা অবুঝপনা করে। মৈনাক চশমা খুলে কাঁচ মুছছে, ফের চশমা পরে নিয়ে বলল, যাকগে, কাজের কথা শোনো, আজ কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, সন্ধ্যের মধ্যে। কেন বাবা? সন্ধেবেলা তোমার সুচেতা আন্টির মাও আসতে পারে, এসে হয়তো তোমায় খুঁজবে। তুতুল পলকে টান টান। সুচেতা আন্টির মাকে তার একটুও ভালো লাগে না। কেমন করে যেন তাকায় তুতুলের দিকে, বিচ্ছিরি ন্যাকা ন্যাকা সুরে কথা বলে, এমন ভাব যেন সেই তুতুলের আসল দিদা। গা জ্বলে যায়। আজ বাদে কাল সুচেতা আন্টি তো বাবার ঘাড়ে চাপবেই, তখন তুতুলকে দেখুক না যত খুশি, এখন ঢং করার দরকারটা কি? তুতুলের মুখ দিয়ে ঝটিতে বেরিয়ে গেল, কিন্তু আজ যে আমার একটু দেরি হবে বাবা। কেন? মা বলছিল আজ আমায় নিকো পার্কে নিয়ে যাবে। আজ? মৈনাকের ভুরু জড়ো। কই একবারও বলিসনি তো? না মানে, তুতুল ঢোক গিলল, ফের মিথ্যে করে বলল, সরি বাবা, একদম ভুলে গিয়েছিলাম গো, মিস্টেক। আশ্চর্য, এত ঘন ঘন নিকো পার্ক যাওয়ার কি আছে? গত মাসেই তো আমার সঙ্গে গিয়েছিলি। মৈনাক রীতিমতো অপ্রসন্ন, জোরে জোরে মাথা ঝাঁকিয়ে বলল, না না, আজ নিকো পার্ক ক্যান্সেল, তুমি তাড়াতাড়ি ফিরে আসবে। কিন্তু বাবা, মা যে। নো কিন্তু, তোমার মা চাইলেই তো হবে না, আমার সুবিধে অসুবিধেগুলোকেও তাকে দেখতে হবে। মৈনাক উত্তেজিত হতে গিয়েও সামলে নিল নিজেকে। কোমল স্বরে বলল, তোর মাকে বলিস প্রোগ্রাম নেক্সট উইকে করতে, ঠিক আছে? তুতুলের মিথ্যে অজুহাত টিকল না। সন্ধেবেলা সেই তাকে ওই বকবকে বুড়িটাকে মুখ দেখাতেই হবে। উফ, বড়রা যে কতভাবে ছোটদের জীবন অসহ্য করে দেয়। সেভাবে বেজার হওয়ার অবকাশটাও অবশ্য পেল না তুতুল। তার আগেই ঘ্যাঁচ করে সামনে এলো ট্যাক্সি। বর্ণালী এসে গেছে। চিপস খেতে খেতে টিভির পর্দায় ক্রিস দেখছিল তুতুল তন্ময় হয়ে। গতদিনই মাকে বলে গিয়েছিল, কুশল আঙ্কেলকে দিয়ে ফিল্মটার ডিভিডি আনিয়ে রেখেছে মা। টালিগঞ্জে বর্ণালীর এই ফ্ল্যাটে তুতুলের ইচ্ছে মানেই আদেশ। তার মুখের কথাটুকু শুধু খসার অপেক্ষা। যা চাইবে তা সে পাবেই। সাত আট মাস এ বাড়িতে এসে এসে এই শাশ্বতটুকু দিব্যি বুঝে গেছে তুতুল। রান্নাঘর থেকে এক থালা ফিশ ফিঙ্গার ভেজে এনে সেন্টার টেবিলে রেখেছে বর্ণালী। ছোট্ট ড্রয়িং স্পেসটায় আলো জ্বেলে দিয়ে বলল, এত অন্ধকারে টিভি দেখে না তুতুল, চোখ খারাপ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে দেওয়াল ঘড়িতে নজর গেছে তুতুলের। অস্ফুটে বলে উঠল, ওমা, সাড়ে ছটা তো? একটা ফিশ ফিঙ্গার হাতে তুলে নিয়ে তুতুল গা মুচড়ে বলল, এবার যে আমায় যেতে হবে মা। এখনই কি রে, আটটা বাজুক? না মা, আজ এত দেরি করা যাবে না। বর্ণালীর চোখ সরু হলো। কেন, তোর বাবা বলে দিয়েছে বুঝি? না না, তুতুল তাড়াতাড়ি মাথা নাড়ল। মুখটা কাচুমাচু করে বলল, অনেক হোমওয়ার্ক বাকি আছে মা, গিয়ে করতে হবে। তা এখানে বই খাতা নিয়ে আসিসনি কেন? তোর কুশল আঙ্কেল তো সারাদিন বসেই আছে, তোকে দেখিয়ে দিত। এইসব আদিক্ষেতা মার্কা কথা তুতুলের একদম পছন্দ নয়। এখানে খাতা বই আনলে মাই তো তাকে পড়া দেখিয়ে দিতে পারে, কুশল আঙ্কেলের প্রয়োজনটা কি? তবু মা এই ধরনের কথা বলবেই, প্রতি মুহূর্তে প্রমাণ করতে চাইবে। তুতুলের কথা ভেবে ভেবে যেন মরে যাচ্ছে কুশল আঙ্কেল। বুঝলি তুতুল, তুই ভালোবাসিস বলে তোর আঙ্কেল আজ বাজার থেকে এত ভেটকি মাছের ফিলে এনেছে। জানিস তো আঙ্কেল তোকে জন্মদিনে কি প্রেজেন্ট করবে? গেস কর, পারলি না তো? Digital camera.
শুনতে শুনতে এক এক সময়ে কেমন যেন রাগ হয় তুতুলের, আবার হাসিও পায়। কিভাবে তাকে তার মা? সে কি আগের মতো সেই বোকাটি আছে, না কচি খুকি যে তার বাবা মার লড়াই ঝগড়া দেখে সিটিয়ে থাকতো আর ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদত? কটা ধানে কটা চাল হয় তুতুল এখন ভালো মতোই বোঝে। কোনটা ঘুষ, কোনটা উপহার, কোনটা আদর, কোনটাই বা আহ্লাদিপনা, চিনতে তার মোটেই ভুল হয় না। বর্ণালী এসে বসেছে তুতুলের পাশে। না তাকিয়েও তুতুল টের পেল মা তাকে দেখছে এক দৃষ্টে। একটু যেন অস্বস্তিই হচ্ছিল তুতুলের। রিমোট টিপে টুকুস করে অফ করে দিল টিভিটা। অমনি বর্ণালী হাঁ হাঁ করে উঠেছে, সে কি রে, সিনেমাটা পুরো দেখলি না? আর একখানা ফিশ ফিঙ্গারে কামড় দিল তুতুল। ভারী কি মুখে বলল, আজ আর সময় হবে না গো। তোর কুশল আঙ্কেল কত খুঁজে খুঁজে আনলো, কোনো ভিডিও লাইব্রেরিতে পাওয়া যাচ্ছিল না। সাত দিন রেখে দাও, পরের সানডে এসে দেখব। কিন্তু আমরা যে ভেবেছিলাম সামনের রোববার তোকে নিয়ে নিকো পার্ক যাব। তোর কুশল আঙ্কেল বলছিল অনেকদিন তোকে রাইডে চড়ানো হয়নি। কি কাণ্ড, বাবাকে যে গুলটা মারল তুতুল, সেটাই ঘুরে ফিরে সত্যি হয়ে যাবে নাকি? কিন্তু কুশল আঙ্কেলের নামটাই যে এখন অনিচ্ছে তৈরি করছে মনে। মুখ বেঁকালো তুতুল। আমার আর রাইটস ফাইটস ভালো লাগে না মা, আমি সিনেমাই দেখব। তোর কি হয়েছে বলতো? বর্ণালীর চোখ তীক্ষ্ণ। কি আবার হবে, কিচ্ছু না। বললেই হলো। ভুলে যাস না তুতুল, আমি তোর মা, তোর মুখ দেখে আমি সব বুঝতে পারি। তুতুল মনে মনে বলল, ছাই পারো। মুখে বলল, উফ, বলছি তো কিছু হয়নি। আমার কাছে লুকোস না তুতুল, ট্যাক্সিতে ওঠার পর থেকেই দেখছি মুড অফ। দুপুরে ভালো করে খেলিও না। তুই ভালোবাসিস বলে টমেটো দিয়ে টক মিষ্টি চিকেন রাঁধলাম, শুধু খুঁটে গেলি। ফ্রাইড রাইসও তিন চামচের বেশি মুখে তুললি না। বর্ণালী মেয়ের পিঠে হাত রাখল। বুঝেছি কেন তোর মন খারাপ, তোর বাবা আবার বিয়ে করছে তাই তো? তুতুলের বুকটা চিনচিন করে উঠল। গলার কাছে ঠেলে আসা ডেলাটাকে গিলে নিয়ে উদাস গলায় তুতুল বলল, কি জানি। করছে করছে, আমার কানে সব আসে। দেখ হয়তো এই শ্রাবণেই।
বাহ, মা তো পাক্কা নিউজ পেয়েছে। অবশ্য পাবে নাই বা কেন, দুজনের তো একই অফিস, ব্রাঞ্চটাও আগে একই ছিল, ডিভোর্স নিয়ে এখন আলাদা আলাদা। কিন্তু কমন ফ্রেন্ড তো আছে ঝুড়ি ঝুড়ি, শিলামাসি, কমল আঙ্কেল, সর্বোদয় কাকু। বড়দের যা ঘোট করা স্বভাব, তারাই বুঝি পৌঁছে দিয়েছে খবর। তুতুল মনে মনে বিড়বিড় করল, জানুই যখন জিজ্ঞেস করছো কেন, আমাকে খোঁচানোর দরকারটা কি? মেয়েকে গোমরা দেখে তাকে আর একটু কাছে টেনেছে বর্ণালী। আরও নরম গলায় বলল, সুচেতা শুনলাম খুব যাচ্ছে ও বাড়িতে। সত্যি তোর ঠাম্মার সঙ্গে পটেছে? এবার হ্যাঁ না কিছুই বলল না তুতুল, বলতে ইচ্ছেই হলো না। নিচের ঠোঁটটা ঝুলে গেল শুধু। যা খুশি ভেবে নিক। তোর ঠাম্মার সঙ্গে মানিয়ে চলা, বাপস, মহিলা একটি চিজ বটে। সুচেতাই আসুক আর ফিচেতা, কারোর সঙ্গে মিলমিশ খাবে না, দেখে নিস, ওর বাক্যবান কেউ হজম করতে পারবে না। তুতুলের অধর আরেকটু ঝুলে গেল। তা হ্যাঁ রে, সুচেতা তোর সঙ্গে কথা টথা বলে? ভাব হয়েছে? কথা না বলে উপায় আছে তুতুলের? যা গায়ে পড়া মহিলা। চেনা ছকের উত্তরটাই অবশ্য হাওয়ায় ভাসালো তুতুল। আমি পাতা টাতা দিই না। প্রত্যাশা মতোই বর্ণালীর চোখ তৃপ্তিতে জ্বলজ্বলে। তবু বুঝি মেয়েকে বাজানোর জন্য বলল, তা বললে তো চলবে না তুতুল, আজ বাদে কাল সে তোমাদের বাড়িতে আসবে, তাকে হয়তো তোমায় মা বলে ডাকতে হবে। আমি আর কাউকে মা বলবোই না, যাকে তাকে মা বলে ডাকবই বা কেন, আন্টি বলবো। বর্ণালী মহাপুলকিত এবার। মেয়ের গালে গাল ঘষে বলল, তোর যদি তখন ওখানে ভালো না লাগে এখানে এসেও থেকে যেতে পারিস। দেখছিস তো কুশল আঙ্কেল তোকে কত ভালোবাসে, তোর এখানে একটুও অসুবিধা হবে না। আজকাল প্রায়শই মেয়ের কাছে প্রস্তাবটা পারে বর্ণালী। জানে এরকমটা হওয়া সম্ভব নয়, তুতুলের বাবা তুতুলকে ছাড়বে না। কথাটা ও বাড়িতে উঠলেই একটা তুলকালাম হবে, তবুও একবার করে বলা চাই। তাছাড়া তুতুলই বা আসবে কেন? সুচেতা আন্টির বদলে কুশল আঙ্কেলের সঙ্গে থাকলে তুতুলের কি দুটো ডানা গজাবে? উল্টে যাও একটা ঠাম্মা আছে, তাও ছাঁটাই হয়ে যাবে জীবন থেকে। মা যদি দাদু দিম্মার সঙ্গে থাকতো তাও নয় একটা কথা ছিল। কোন দুঃখে আরও একা হবে তুতুল? প্রসঙ্গটা আর গড়াতে না দিয়ে তুতুল হঠাৎ তড়াক করে উঠে দাঁড়িয়েছে। ব্যস্ত সমস্তভাবে বলল, ইস, সাতটা প্রায় বাজতে যায়, চলো মা চলো চলো, বাড়ি গিয়ে আমার কতগুলো সামস করতে হবে জানো, বাবা আবার ইংলিশটাও ধরবে আজ।
বর্ণালীর মুখ নিমেষে পাংশু। চুপচাপ উঠে গেল বেডরুমে, শাড়ি বদলাচ্ছে। কুশলও বুঝি কিছু বলবে। কম্পিউটার ছেড়ে কুশল এসেছে তুতুলের কাছে। হালকা গলায় বাতচিত চালালো একটুক্ষণ। বারবার জিজ্ঞেস করে জেনে নিল পরের দিন আর কোন কোন ফিল্মের ডিভিডি চায় তুতুল। রাস্তায় বেরিয়ে শুকনো মার পাশে হাঁটতে হাঁটতে তুতুলের বেশ খারাপ লাগছিল। মার দুঃখে নয়, বাড়ি ফেরার আতঙ্কে। আরও কিছুক্ষণ থেকে গেলে হতো। বাড়ি ঢোকা মানেই তো এখন সুচেতা আন্টি আর তার বকবকে ষষ্ঠী মার মুখোমুখি হওয়া। বিশ্রী বিশ্রী। অবশ্য টালিগঞ্জে কুশল আঙ্কেলের ফ্ল্যাটই বা তার কি এমন স্বর্গপুরী। রাতে খেয়ে উঠে রুটিন দেখে দেখে বই খাতা স্কুল ব্যাগে ঢোকাচ্ছিল তুতুল। সকাল পৌনে আটটায় স্কুল বাস আসে। তার আগে স্নান সারো, ইউনিফর্ম পরো, ব্রেকফাস্ট খাও। একরাশ তাড়ার মাঝে স্কুল ব্যাগ গোছানোর সময় থাকে কই? মা তো তার থেকেও নেই। শেষ মুহূর্তে কেই বা স্কেল পেন্সিল গুঁজে দেবে ব্যাগে। মৈনাক ঘরে ঢুকেছে। দু চার সেকেন্ড স্থির দাঁড়িয়ে পর্যবেক্ষণ করল মেয়ের কার্যকলাপ। জিজ্ঞেস করল, কি রে, কালকের হোমওয়ার্ক সব ঠিকঠাক হয়েছে তো? তুতুল চোখ তুলল। মানডের হোমওয়ার্ক তো আমি স্যাটারডে নাইটেই করে রাখি বাবা। Very good habit. কোনো কাজ পরে করব বলে ফেলে রাখতে নেই, অকারণে দেরি করলে পস্তাতে হয়। বাবার উপদেশটায় কেমন যেন একটা গন্ধ পেল তুতুল। ঠিক চিনতে পারল না গন্ধটাকে। মার কাছে যাবে বলে সে তো আগের দিনই হোমওয়ার্কের পার্ট চুকিয়ে রাখে, বাবা জানে। তবু অমন ধারার কথা বলে কেন আজ? মেয়ে স্টাডি টেবিলের সামনের চেয়ারটা টানল মৈনাক। বসেছে, চোখ নাচিয়ে বলল, তোর নতুন দিদাকে আজ তো তুই একেবারে ফ্ল্যাট করে দিয়েছিস রে তুতুল। বাহ বাহ, সুচেতা আন্টির মাকে তুতুল কি বলে ডাকবে তাও ঠিক করে ফেলেছে বাবা। যা খুশি করুক গে, কিন্তু তুতুল আজ কি এমন নতুন গুণপনা দেখালো যে ওই মহিলা হঠাৎ উডবি জামাইয়ের মেয়ের প্রশংসায় পঞ্চমুখ? প্রশ্নের অপেক্ষায় নেই মৈনাক। ফের বলল, উনি আজ তোমায় একটা জব্বর কমপ্লিমেন্ট দিয়েছেন। তোর মতো ওয়েল বিহেভড বাচ্চা নাকি আর একটাও নেই। I am proud of you Tutul. ভালো লাগা দূরে থাক, একটু যেন রাগই হলো তুতুলের। কবে সে কোথায় কার সঙ্গে অভদ্র আচরণ করেছে? বাড়িতে অতিথি এলে সে হাসি মুখে কথা বলবে, এটাই তো স্বাভাবিক। তা নতুন দিদাটি না হয় তুতুলকে তেল মারার জন্য সার্টিফিকেট দিতেই পারে, বাবা তাতে এত গদগদ কেন? মৈনাক সোজা হয়ে বসেছে, চকচকে মুখে জিজ্ঞেস করল, হ্যাঁ রে তুতুল, তোকে তখন সুচেতা এ ঘরে ডেকে আনলো কেন রে? কোনো গিফট টিফট দিল বুঝি? তুতুল অস্ফুটে বলল, হুম। কি দিল? নিঃশব্দে জিওমেট্রি বক্স ব্যাগে ঢোকালো তুতুল। চেন আটকালো ব্যাগের। নিরুত্তাপ গলায় বলল, বই, হ্যারি পটার। বলিস কি রে, সুচেতাও হ্যারি পটার? তোর মার সঙ্গে এক হয়ে যায়নি তো? তুতুল ঠান্ডার চোখে দেখল বাবাকে। সে হলপ করে বলতে পারে, বাবা অবশ্যই সুচেতা আন্টিকে বলে দিয়েছে কোন হ্যারি পটারটা মা দিয়েছে তাকে। ছোটদের বুদ্ধু বাবার মতো বোকামি কেন যে করে বড়রা। শান্ত স্বরে তুতুল বলল, না, এটা অন্য বই, পুরনোটা, চেম্বার অফ সিক্রেটস। যাই হোক, তোর স্টার্ট তাহলে এখন ভালোই যাচ্ছে, কি বল? বেশ গিফট টিফট পাচ্ছিস। মৈনাক শব্দ করে হাসল। সামনে আবার তোর জন্মদিন, উপহারে উপহারে ঘর তো বোঝাই হয়ে যাবে রে। নতুন একটা আলমারি না বানাতে হয়। হুম, এবার ভাবছি তোর বার্থডে পার্টিটাও আরও বড় করে করব। আমাদের ক্লাবের রুফটপটা ভাড়া করে দেদার ফান। এবার একজন ম্যাজিশিয়ানকেও নিয়ে আসবো, জমবে খুব। হুম, আমার মেয়ের এজ ডবল ফিগারে পৌঁছচ্ছে, এ কি যে সে ইভেন্ট। তুই তোর বন্ধু বান্ধবদের একটা এস্টিমেট কিন্তু আগেই দিয়ে দিবি। সুচেতাকে লিস্টটা ধরিয়ে দেব, পছন্দ করে রিটার্ন গিফট কিনে আনবে। পলকের জন্য তুতুলের সামনে তার মার মুখ। মেয়ের জন্মদিনে খুশিতে যেন ঝলমল করত মা। ছোট্ট করেই হতো অনুষ্ঠান। এই হয়তো দিদা দাদুরা এলো, একজন দুজন মাসি পিসি আর তুতুলের কয়েকজন বন্ধু, ব্যাস। নিজের হাতে প্রতিটা রিটার্ন গিফট রাংতায় মুড়ত তুতুলের মা। ছোট ছোট কার্ড, মাছ ফুল পাখির শেপে কেটে কেটে তাতে প্রত্যেকের নাম লিখে দিত। বাবা আর মা দুজনে মিলে রঙিন কাগজের শিকল দিয়ে সাজাতো ঘর। তুতুল কেক কাটার পর একসঙ্গে হাঁ করত দুজনে। ওই সব ছবি কিভাবে যে বদলে গেল। গত বছর ঘটাপটা করে মেয়ের জন্মদিন পালন করলো বাবা, অথচ তুতুলের মা সেখানে নেই। রেষারেষি করে তুতুলকে পাঠালোই না দাদুর বাড়ি, দেখাই করতে দিল না মার সঙ্গে। সেই মার জায়গায় এবার সুচেতা আন্টি হবে তুতুলের জন্মদিনের হোস্ট। ভালো লাগছে না ভাবতে, তুতুলের একটুও ভালো লাগছে না। তুতুলের মুখভাব দেখে এতক্ষণে মৈনাক বুঝি আঁচ করেছে কিচ্ছু। উচ্ছ্বাসটাকে একদম খাদে নামিয়ে বলল, চাইলে এবার জন্মদিনে তুই তোর মাকেও ডাকতে পারিস। তুতুল সাড়া করল না। স্কুল ব্যাগ পড়ার টেবিলে রেখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হাত বাড়িয়ে মেয়েকে কাছে টেনে নিল মৈনাক। মাথায় হাত রেখে বলল, কি হয়েছে রে তোর? মুখটা অমন প্যাঁচার মতো করে আছিস কেন? কই না তো। চোয়াল অল্প ফাঁক করে হাসির মুদ্রা ফোটালো তুতুল। কিছু হয়নি তো? বললেই হলো, দেখতে পাচ্ছি কিছু হয়েছে। না গো, বিশ্বাস করো। মা আজ কিছু বলেছে বুঝি? না, কি বলবে? এই যে তুই আজ এত তাড়াতাড়ি চলে এলি, মাকে বলেছিস কেন ফিরতে হচ্ছে? উত্তর দিতে সময় নিল না তুতুল। ঝটিতে বলল, হ্যাঁ। কি বললি? যা সত্যি তাই। তুতুলের স্বর একটুও কাঁপল না। বললাম সুচেতা আন্টিরা আসবে। শুনে মা কি বলল? কিছুই না, ফিশ ফিঙ্গার ভাজছিল তো, আমাকে আর কুশল আঙ্কেলকে বলল ঠান্ডা না করে গরম গরম খেয়ে নিতে। তোকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হলো বলে একটুও রাগ করলো না? হুম হুম, শুধু বলল তোকে যখন যেতেই হবে বাড়িতে তোকে ড্রপ করে দিয়ে আমি আর তোর কুশল আঙ্কেল বরং তাহলে কভি আলবিদা না কাহেনা দেখে আসি। সুচেতার কথা কিছুই জিজ্ঞেস করলো না? না তো। ও। মৈনাক হঠাৎই চুপসে গেছে। পাঞ্জাবির পকেট থেকে বেরিয়ে এলো সিগারেটের প্যাকেট, দেশলাইটাও ধরালো না সিগারেট। অন্যমনস্ক হাত নাড়াচাড়া করছে প্যাকেটখানা। দুম করে উঠে পড়ল। তুতুলকেও গুড নাইট না বলেই বেরিয়ে যাচ্ছে ঘর ছেড়ে। তুতুল ফিক করে হেসে ফেলল। মার মিয়নো মুখ দেখেও এই হাসিটা বুড়বুড়ি কাটে আজকাল। তবে বেশিক্ষণ টেকে না হাসিটা। কখন যেন উবে গিয়ে জ্বালা করতে শুরু করে দু চোখ। মনে হয় এবার বুঝি সে কেঁদেই ফেলবে। কিন্তু কান্না আর আসে কই তুতুলের? চোখের জল যে শুকিয়ে গেছে একটু একটু করে। এতক্ষণ আপনারা শুনলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প তুতুল। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার চ্যানেলে পোস্ট করা নতুন গল্পের নোটিফিকেশান আপনারা তক্ষুনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরের দিন আসবো অন্য কোনো নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।